বাচ্চা। ওগো তোমরা কিছু করিয়ে না, ও যার করে সেই করবে।
ও সাইডে খরলা হয়ে যাবে।
নিয়ে আসো সাবানটা।
বিল্লাল মিশরির ফ্রিজিয়ান বাছুর হইল, হওয়ার সময় এক মন প্রায় ওজন।
গড়ায় গুড়ায় যাক বিচেলি পারে।
ওরে বাবু দাগ দিনি
এ বিশ মিনিটের ভিতর হাঁটা শিখে যাবে না।
ওর মা
ঠান্ডা লেগে গেছে তাও।
আচ্ছা হোক, দশ মিনিট দেরি করুক, পাঁচ দশ মিনিট দেরি করুক, সমস্যা নেই।
গরুটা ওই উঠবে না ওই উঠবে না।
বাছুর এখন হয়েছে, পাশার তো খাবে এখন, ওখানে কথা
বাছুর তো হলে কাবু হয় নি, বাছুর খায় ভালোই মোটা হয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, ওই কথা না, ওই ডেটে করবো না, ওই ডেটে করবো আরো আল্লাহর রহমতে এর পরে বার অত কষ্ট হবে না।
কইলে ওঠি না কে ওইডে ওইডে না।
না না।
আসসালামু আলাইকুম। এডিএল মানেই সেরা বাছুর। আমি নিজেই মাত্র ডেলিভারি করলাম, আলহামদুলিল্লাহ এড়ে বাছুর হয়েছে। জন্মকালেই প্রায় এক মন ওজন হয়েছে। এই বকনা গাভীটিও এডিএল এর গাভীর বাছুর। বুল নাম্বার হলো এই গাভীর বা বকনার বুল নাম্বার হলো বি দুশো পঁচিশ, আর ভূমিষ্ঠ জাত বাছুরের বুল নাম্বার আইডি হলো পঞ্চাশ বাহান্ন চার। সবাই খুব খুশি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, পাশে থাকবেন। এক মাস পরে এই বাছুরের আপডেট জানানো হবে। এতদিন আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখুন এবং আপনাদের জানার কোনো প্রয়োজন থাকলে কমেন্টস করে জানতে চাইবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।